আগামী বাইশে জানুয়ারি উদ্বোধন হবে রাম মন্দিরের। এই দিনটিতে রামের গৃহপ্রবেশ হবে বলে গোটা দেশ জুড়ে প্রচারে সামিল হয়েছে গেরুয়া শিবির। তারই অঙ্গ হিসাবে শনিবার দুর্গা চৌমুহনী বাজারের ব্যবসায়ীদের মধ্যে রামের ধ্বজা বিতরণ করেন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক। রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে বাইশে জানুয়ারি সন্ধ্যায় প্রত্যেকের ঘরে ঘরে প্রদীপ প্রজ্বলন করে ভগবানকে আহ্বান করার আবেদন জানান তিনি। পাশাপাশি সবাইকে ধ্বজা লাগানোরও আবেদন জানান তিনি। পাঁচশো বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে আগামী বাইশে জানুয়ারি উদ্বোধন হবে রাম মন্দির তথা রামলালার বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে। এই আমাদের অত্যন্ত আনন্দ ও গর্বের বিষয়।
বাইশ তারিখ মর্যাদা পুরুষোত্তম প্রভু রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা, গৃহপ্রবেশ, সেই উপলক্ষে গতকালকেও এবং আজকেও আমরা যে ধ্বজ, সে ধ্বজ সবাইকে দেওয়ার চেষ্টা করছি। সবাই ঘরে ধ্বজ লাগাবেন। আর মাননীয় প্রধানমন্ত্রীর যে আহ্বান, আমরা বাইশ তারিখে সন্ধেবেলা প্রত্যেকের বাড়িতে প্রদীপ প্রজ্বলন করে ভগবানকে আহ্বান করব এবং দীপাবলি উদযাপন করব। আমরা পরম ভাগ্যশালী যে আমাদের এই সময়ে ভগবানের প্রাণ প্রতিষ্ঠা এবং গৃহপ্রবেশ রামলালার হচ্ছে, সেটা আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের। কারণ অনেক বছর, গত পাঁচশো বছর ধরে অনেকে চেষ্টা করেছেন, তাদের পরিশ্রম, তাদের বলিদানের ফসল আজকে আমরা ভোগ করছি। আমরা একটা মানে স্বর্ণিম সময়ে আমরা রয়েছি, তো সেটাকে আমরা ভগবানের যে গৃহপ্রবেশটাকে, সেটাকে আমরা অত্যন্ত আনন্দের বিষয়, সেটাকে আবেগের বিষয়, স্বাভিমানের বিষয়, সেটাকে আমরা অত্যন্ত সুন্দরভাবে উদযাপন করব এবং ভগবানকে আহ্বান করব। ভগবান সেদিন আমাদের প্রত্যেকের ঘরে আসবেন, সেটাই সবার কাছে প্রার্থনা।